যাদের মূলধন কম তারা দশ থেকে বারো হাজার টাকা হচ্ছে ব্যবসাটা স্টার্ট হচ্ছে পানি খাওয়ার জগ, হ্যাঁ।
করতে পারে।
তারপর থাকতেছে হচ্ছে আপনার পাঁচটা নুডলস, থাকতেছে হচ্ছে একটা চালনি, হ্যাঁ, আর সাথে সাথে হচ্ছে একটা ঝুড়ি। এই আপনার হচ্ছে পাঁচ ছয় সাত আটটা আইটেম।
আইটেম।
সাথে পাচ্ছে হচ্ছে একটা নুডলস খাওয়ার বাটি, একটা পাচ্ছে হচ্ছে লবণদানি, একটা পাচ্ছে হচ্ছে সুন্দর একটা টিফিন বক্স, এবং সাথে থাকছে হচ্ছে একটা ঝুড়ি, মানে একটা ডিটারজেন্ট আরাফ এক্সট্রা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জুড়ি আর আপ এক্সট্রা ডিটারজেন্ট
একটা ডিটারজেন্ট কিনলে সাথে পাচ্ছে হচ্ছে একটা পনেরো লিটারের মগ, মগটা দেখবেন এই যে মগ পাচ্ছে একটা, আর হচ্ছে সাথে পাচ্ছে পনেরো লিটারের গামলা প্রয়োজন। যেমন এর সাথে দিচ্ছি হচ্ছে আমরা একটা আইসি লাইট, হ্যাঁ, একটা আইসি লাইট, একটা চিরুনি, একটা মগ, সাথে থাকছে হচ্ছে একটা স্যান্ডেল, যেটা হচ্ছে দরকার এখন, হ্যাঁ।
আইসি আচ্ছা,
দুইটা নুডলস থাকছে, দুইটা ভাজা সেমাই থাকছে, এক প্যাকেট মামা লিচু থাকছে, হ্যাঁ লিচু এক প্যাকেট, একটা হচ্ছে আপনার নুডলস খাওয়ার চামচ, একটা নুডলস খাওয়ার বাটি, একটা হচ্ছে গোসল মগ।
লিচি আছে। আচ্ছা আচ্ছা,
এই ডিটারজেন্টটা হচ্ছে আমরা মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে থাকি, হ্যাঁ।
মানি ব্যাগ গ্যারান্টি।
কেউ যদি বলে পরিষ্কার হচ্ছে না, ফেনা হচ্ছে না, আমরা এটা রিটার্ন নিয়ে নেব। ভাইয়ের এক কেজি প্যাকেট চিনি গুঁড়া মাত্র পাচ্ছেন আমাদের কাছ থেকে পঁচাত্তর টাকায় পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, এসআইটি ট্রেডিং এজেন্সিতে কি ধরনের ব্যবসায়িক আইডিয়া দিচ্ছেন আপনি?
ভাই আমরা হচ্ছে এখানে হচ্ছে আইডিয়া দিচ্ছি হচ্ছে যাদের হচ্ছে অল্প পুঁজি আছে, যারা হচ্ছে দেখা গেছে পড়াশোনা রিসেন্ট শেষ করেছে এবং হচ্ছে কিছু করতে পারতেছে না, যাদের মূলধন কম, অল্প পুঁজিতে হচ্ছে তাদের জন্য আমরা একটা ব্যাপক একটা আপনার জায়গা করে দিচ্ছি।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সবচাইতে হচ্ছে কম মূলধনে আপনার দশ থেকে বারো হাজার টাকার মধ্যে হচ্ছে এই ব্যবসাটা তারা স্টার্ট করতে পারবে এবং দৈনিক হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা তাদের প্রতিদিন হচ্ছে একটা ইনকাম করার জায়গা পাচ্ছে, দুই থেকে তিন হাজার সর্বনিম্ন।
দুই থেকে তিন হাজার টাকা। আচ্ছা, তো ভাই আমরা কোথা থেকে শুরু করব এই প্যাকেজগুলো?
আমরা হচ্ছে আমাদের সবচাইতে যেই হচ্ছে রানিং প্যাকেজগুলো আছে আমাদের বাজারে হচ্ছে বারো মাসে চলে, এটা ঈদ বা অন্য কোনো প্রোগ্রাম বা আমাদের মানে আমাদের বাংলাদেশে যা যেসব হচ্ছে প্রোগ্রাম আছে কালচারাল।
আচ্ছা ভাই, আপনি তো এখানে বিভিন্ন প্যাকেজ প্যাকেজ সাজিয়েছেন, তো এই ব্যবসাটা যারা শুরু করবে তারা কিভাবে শুরু করবে আসলে এই আইডিয়াটা যদি আমাদের দিতেন।
জি জি আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে যারা হচ্ছে একবারে সর্বপ্রথম হচ্ছে ব্যবসা শুরু করতে যাচ্ছে, যাদের মূলধন কম, তারা দশ থেকে বারো হাজার টাকা হচ্ছে ব্যবসাটা স্টার্ট করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে যাদের হচ্ছে আপনার এটা হচ্ছে করতে পারবে হচ্ছে আপনার অটো ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি, তারপর হচ্ছে অনেকে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় হচ্ছে এরকম টেবিল নিয়ে হচ্ছে বসতে পারতেছে, অনেকে ছোটখাটো মুদির দোকান থেকে করতে পারতেছে, অনেকে ছোট পিক আপ মাইক্রোবাসও করতে পারতেছে এই ব্যবসাটা।
জি জি
হ্যাঁ,
ভাই, এখানে প্যাকেজের মধ্যে যা যাই দেখতে পাচ্ছি সবই হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো চাল, ডাল, তারপরে হচ্ছে চিনি, সবই হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এগুলো এগুলো থেকে ব্যবসার আইডিয়াটা আসলে কিভাবে শুরু?
এটা হচ্ছে আমরা ব্যবসার এটা বানিয়েছি যেন মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো হচ্ছে মানুষের বেশি দরকার পড়ে এবং মানুষের চাহিদাটা বেশি থাকে।
জি জি
এবং এই ব্যবসাটা যারা হচ্ছে একবারে যারা নিউ কামার শুরু করতে যাচ্ছে তাদের জন্য এইটা যে নামলে হচ্ছে আমার বিক্রি হচ্ছে এবং লাভও হচ্ছে আমার। হ্যাঁ, যেমন ধরুন যারা একটা নতুন করতে যাচ্ছেন, হ্যাঁ আমার হাতে যেখানে একটা প্যাকেজ আছে, হ্যাঁ এই প্যাকেটটার মধ্যে থাকছে কি একটা হচ্ছে পানি খাওয়ার জগ, হ্যাঁ, তারপর থাকতেছে হচ্ছে আপনার পাঁচটা নুডলস, থাকতেছে হচ্ছে একটা চালনি, হ্যাঁ, আর সাথে সাথে হচ্ছে একটা ঝুড়ি। এই আপনার হচ্ছে পাঁচ ছয় সাত আটটা আইটেম, আটটা আইটেম আপনারা হচ্ছে যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন ছিয়াত্তর টাকায় পাচ্ছেন মাত্র, হ্যাঁ, মাত্র ছিয়াত্তর টাকা, এবং বিক্রি করবেন হচ্ছে একশো টাকা।
মাত্র ছিয়াত্তর টাকা। আচ্ছা, এই যে ভাই দেখতেছি এতগুলো আইটেম মাত্র ছিয়াত্তর টাকা,
এত মাত্র ছিয়াত্তর টাকা পাচ্ছেন, এবং যারা বিক্রি করতেছেন একশো টাকা বিক্রি করতেছেন, এটার মধ্যে হচ্ছে আপনার চব্বিশ টাকা লাভ থাকতেছে একটা প্যাকেজে, এই এতগুলো আইটেম
একটা প্যাকেজেই, শুধুমাত্র একটা প্যাকেজেই চব্বিশ টাকা লাভ।
চব্বিশ টাকা লাভ থাকছে। এবং এই জিনিসগুলো হচ্ছে মানুষের নিত্য নতুন জীবন হচ্ছে প্রয়োজন, যেমন নুডলসটা সবাই খায়, হ্যাঁ।
আচ্ছা ভাই দেখতেছি এরকম তো অসংখ্য প্যাকেজ আছে, তো আমাদের একটু প্যাকেজগুলো এক এক করে পরিচয় করে দেন। যে এই একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা সম্পর্কে আমাদের একটু বলেন।
এই প্যাকেজটা হচ্ছে এখানে হচ্ছে আপনার পাঁচটা নুডলস আছে, হ্যাঁ, পাঁচটা নুডলস সাথে পাচ্ছে হচ্ছে একটা নুডলস খাওয়ার বাটি, একটা পাচ্ছে হচ্ছে লবণদানি, একটা পাচ্ছে হচ্ছে সুন্দর একটা টিফিন বক্স, এবং সাথে থাকছে হচ্ছে একটা ঝুড়ি, মানে এক হাত ভর্তি হচ্ছে সামান।
আচ্ছা আচ্ছা, জুড়ি
আপনার হাত ভর্তি এই জিনিসগুলো মাত্র পাচ্ছে ছিয়াত্তর টাকায়, মাত্র ছিয়াত্তর টাকা নিতে পারতেছে আমাদের কাছ থেকে, এবং বিক্রি করবে হচ্ছে একশো টাকা, একশো টাকা।
মাত্র ছিয়াত্তর টাকা, একশো টাকা।
হ্যাঁ, এরকম হচ্ছে আমাদের অনেক ধরনের প্যাকেজ আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি, চলে আসুন আমাদের কাছে।
আচ্ছা, এই একটা প্যাকেজ, হিট প্যাকেজ,
আমাদের সবচাইতে হিট প্যাকেজ, হ্যাঁ, আমাদের সবচাইতে হিট প্যাকেজ এটা আমরা শুরু করেছি। এটার সাথে পাচ্ছে হচ্ছে আপনার একটা ডিটারজেন্ট আরাফ এক্সট্রা, হ্যাঁ, একটা ডিটারজেন্ট কিনলে সাথে পাচ্ছে হচ্ছে একটা পনেরো লিটারের মগ, মগটা দেখুন, এই যে মগ পাচ্ছে একটা, আর হচ্ছে সাথে পাচ্ছে পনেরো লিটারের গামলা।
আর আপ এক্সট্রা ডিটারজেন্ট,
গামলাটা কত বড় দেখুন, হ্যাঁ, বিশাল গামলা।
গামলা, বিশাল গামলা,
এই প্যাকেজটা পাচ্ছে মাত্র ছিয়াত্তর টাকায়, মাত্র ছিয়াত্তর টাকা।
মাত্র ছিয়াত্তর টাকায়।
এখানে আপনার দুইশো তিরিশ টাকার উপরে প্রোডাক্ট আছে এখানে, হ্যাঁ, বিক্রি করবে একশো টাকা, মাত্র একশো টাকায় বিক্রি।
আচ্ছা, এটা বিক্রি করবে কত টাকা? আচ্ছা, এখানে যে যে প্যাকেজগুলো আছে সবই কি হচ্ছে কি একশো টাকা?
আমাদের সব প্যাকেজ একশো টাকা, দুই একটা প্যাকেজ আছে ওগুলো বাইরে, আমরা যারা নতুন স্টার্ট করতে চাচ্ছে তাদের জন্য আমরা একশো টাকা প্যাকেজের মধ্যে হচ্ছে রাখি। হ্যাঁ,
আচ্ছা, এই যে প্যাকেজটা আছে, এই প্যাকেজটা সম্পর্কে আমাদের একটু বলেন।
এই প্যাকেজটার মধ্যে থাকছে হচ্ছে দেখেন আপনার বর্তমানে বর্ষাকাল, হ্যাঁ, ঢাকার ভিতরে বাইরে সবারই কিন্তু নিত্য প্রয়োজন।
জি,
যেমন এর সাথে দিচ্ছি হচ্ছে আমরা একটা আইসি লাইট, হ্যাঁ, একটা আইসি লাইট, একটা চিরুনি, একটা মগ, সাথে থাকছে হচ্ছে একটা স্যান্ডেল যেটা হচ্ছে দরকার এখন, হ্যাঁ, আর সাথে থাকছে হচ্ছে আপনার একটা ঝুড়ি।
আইসি আচ্ছা, জি, জুড়ি,
এই এতগুলো আইটেম, পাঁচটা আইটেম পাচ্ছে মাত্র আটষট্টি টাকায়, মাত্র আটষট্টি টাকা।
মাত্র আটষট্টি টাকায়,
এটার মধ্যে বত্রিশ টাকা লাভ থাকতেছে এখানে, একটা প্যাকেটে বত্রিশ টাকা লাভ থাকছে।
একটা প্যাকেজে বত্রিশ টাকা লাভ। আচ্ছা, এরপরে আমরা কোন প্যাকেজটা দেখব?
এরপরে চলে যাই আমরা এই যে আরেকটা নতুন প্যাকেজে, এটা আমরা বানিয়েছি। এটার সাথে থাকছে হচ্ছে একটা ডিটারজেন্ট, হ্যাঁ, আর ডিটারজেন্ট সাথে পাচ্ছেন হচ্ছে একটা মগ, গোসল মগ, আর সাথে পাচ্ছেন এরকম বড় একটা চোদ্দ লিটারের বালতি, চোদ্দ লিটারের বালতি, হ্যাঁ।
ডিটারজেন্ট, চোদ্দ লিটারের বালতি। আচ্ছা,
এই প্যাকেজটা পাচ্ছেন আপনারা মাত্র সাতাত্তর টাকায়, মাত্র সাতাত্তর টাকা, একশো টাকা বিক্রি, তেইশ টাকা লাভ থাকবে।
সাতাত্তর টাকা, এটা বিক্রি হবে একশো টাকা। আচ্ছা, এরপরে আমরা কোন প্যাকেজটা দেখব?
এরপরে যাচ্ছি হচ্ছে সেম আরেকটা প্যাকেজ, আপনাদের কথা চিন্তা করে এটার সাথে রাখছি হচ্ছে আমরা একটা মগ, একটা চোদ্দ লিটারের বালতি, সাথে থাকছে হচ্ছে এক জোড়া স্যান্ডেল, হ্যাঁ, কালার স্যান্ডেল, হ্যাঁ, সবাই একটু দেখে নেবেন।
মগ, বালতি,
এটা হচ্ছে কালার রঙিন ফিতা, হ্যাঁ যদি হচ্ছে আপনারা কেউ হচ্ছে ওই কালো ফিতা দিয়ে নিতে চান তাহলে এটার দাম একটু কমবে, হ্যাঁ রঙিন ফিতা এটার দাম পড়বে হচ্ছে আপনার সেম হচ্ছে সাতাত্তর টাকা, হ্যাঁ সাতাত্তর টাকা।
আচ্ছা, সাতাত্তর টাকা। আচ্ছা, এরপরে আমরা কোন প্যাকেজটা দেখব?
তারপর আমরা চলে যাই হচ্ছে আরেকটি প্যাকেজে। এটা আমাদের নতুন প্যাকেজ, একেবারে আমাদের কাস্টমারদের উদ্দেশ্য হচ্ছে আমরা এটা বানিয়েছি। এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনি একটা ডিটারজেন্ট, সাথে থাকছে হচ্ছে আপনার বারো লিটারের একটা বড় সুন্দর বালতি, হ্যাঁ বারো লিটারের বালতি, একটা মগ, একটা মগ, একটা মগ।
বারো লিটারের বালতি, একটা মগ। এই প্যাকেজটার মূল্য কত টাকা?
এটার মধ্যে আরো আছে ভাই, আরো আছে।
আরো আছে?
এটার সাথে থাকছে হচ্ছে আপনার একটা বিউটি সোপ থাকছে গায়ে মাখার, সাথে থাকছে হচ্ছে একটা ডিশ বার থাকছে, হ্যাঁ এত কিছু।
কি বলেন ভাই, এত কিছু
আপনার টোটাল হচ্ছে পাঁচটা আইটেম পাচ্ছেন মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা বিক্রি আপনার একশো, একশো টাকা বিক্রি আপনার বিশ টাকা লাভ, অনায়াসে নেবে।
মাত্র আশি টাকায়। এটা একশো টাকা বিক্রি করতে পারবে। এটা তো যে কেউ অনায়াসে একশো টাকা নেবে,
এতগুলো আইটেম কে নেবে না ভাই বলেন?
অনায়াসে একশো টাকা তো অনায়াসে, কোনো চিন্তা করতে হবে না।
আপনার হাত ভর্তি আইটেম, বালতি ভরে আপনি নিতে পারবেন, বাসায় গেলে আপনার তিনশো টাকার মাল, হ্যাঁ।
দর্শক, এখানে অনেকগুলো প্যাকেজ আছে, আপনারা যারা ব্যবসা করতে চান এই ভিডিওটি এখনই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্যাকেজ সংগ্রহ করতে পারবেন। চাইলে ভিডিও কলে দেখে তাদের এখান থেকে পছন্দ করে প্যাকেজ আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই, এরপরে আমরা কোন প্যাকেজটা দেখব?
এরপর যাবো হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা প্যাকেজ, যেটা হচ্ছে আমাদের খুবই রানি একটা প্যাকেজ। এটার মধ্যে প্যাকেজের মধ্যে এতগুলো আইটেম আমরা দিছি যে বলতে গেলেও আমাদের এক মিনিট টাইম লাগে।
ঝুড়ি ভর্তি প্যাকেজ, এক ঝুড়ি
ঝুড়ি ভর্তি, হাত ভর্তি, এক ঝুড়ি। এটার মধ্যে থাকছে হচ্ছে আপনার দুইটা নুডলস, ভাজা নুডল, দুইটা নুডলস থাকছে, দুইটা ভাজা সেমাই থাকছে, এক প্যাকেট মামা লিচু থাকছে, হ্যাঁ লিচু এক প্যাকেট, একটা হচ্ছে আপনার নুডলস খাওয়ার চামচ, একটা নুডলস খাওয়ার বাটি, একটা হচ্ছে গোসল মগ, আর সাথে থাকছে একটা ঝুড়ি।
লিচি আছে। আচ্ছা আচ্ছা,
দেখেন কতগুলো আইটেম দিছি আমরা, বলতে গেলে অনেক টাইম লাগছে আমাদের, হ্যাঁ ঝুড়ি ভরা আইটেম, হাত ভর্তি আইটেম পাচ্ছেন মাত্র আটাত্তর টাকায়।
একদম ঝুড়ি ভরা আইটেম। কি বলেন ভাই, এতগুলো আইটেম মাত্র আটাত্তর,
এতগুলো আইটেম আটাত্তর পাচ্ছেন, আর আপনার বিক্রি হচ্ছে একশো টাকা,
মাত্র আটাত্তর টাকায় একশো টাকা বিক্রি, তাও আবার এতগুলো আইটেম।
একশো টাকা বাইশ টাকা লাভ থাকছে। দেখেন কতগুলো আইটেম, হাত ভর্তি আইটেম, হ্যাঁ আটাত্তর টাকা।
আচ্ছা ভাই, এরপরে আমরা কোন আইটেমটা দেখব?
এরপর আমরা চলে যাওয়া হচ্ছে আমাদের নিত্য দৈনন্দিন জীবনে হচ্ছে আমাদের কিছু প্রয়োজন, যেটা হচ্ছে আমাদের বিউটি সাবান, হ্যাঁ বিউটি সোপ, গায়ে মাখা সাবান।
বিউটি সাবান।
এরকম চার চারটা সাবান আমরা প্যাকেজ রেখেছি মাত্র চুয়াত্তর টাকায়।
আচ্ছা, মাত্র চুয়াত্তর টাকায় চারটা সাবান।
মাত্র চারটা সাবান বাজারে কিনতে গেলে আপনার একশো আশি টাকার উপর হবে চারটা সাবান, হ্যাঁ চারটা সাবান চুয়াত্তর টাকা কিনবেন, একশো টাকা বিক্রি, বিক্রি একশো টাকা, হ্যাঁ।
জি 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 জি, এটা বিক্রি হচ্ছে একশো টাকা। আচ্ছা, এরপরে আমরা কোন আইটেম দেখব?
এরপর আমরা যাবো আমাদের আরেকটা নতুন প্যাকেজে। এখানে থাকছে হচ্ছে আপনার পাঁচটা নুডলসের প্যাকেট, হ্যাঁ নুডলসের প্যাকেট, সাথে থাকছে হচ্ছে সুন্দর একটা আপনার মশলাদানি, সুন্দর মশলাদানি, কালারফুল মশলাদানি।
পাঁচটা নুডলসের প্যাকেট, মশলাদানি।
এটা পাচ্ছেন মাত্র হচ্ছে ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকা পাচ্ছেন, এটাও একশো টাকা বিক্রি।
আচ্ছা, ছিয়াত্তর টাকা, এটাও একশো টাকা বিক্রি।
এবং হচ্ছে আমাদের নুডলসগুলো দেখেন, আমাদের নুডলসগুলোর সাথে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রত্যেকটা নুডলসের সাথে এরকম মশলা পাবেন ভিতরে, হ্যাঁ মশলা পাবেন।
আচ্ছা, এরপরে আমরা আচ্ছা
এবং আমাদের এই নুডলসগুলো সেমাইগুলো হচ্ছে সবগুলো বিএসটিআই করা আছে, হ্যাঁ বেস্ট অনুমোদিত আমাদের, হ্যাঁ, স্বাস্থ্যকর, খুব টেস্টি।
বি এস টি আই অনুমোদিত। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কোন প্যাকেজ দেখবো?
হ্যাঁ, তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের আরেকটা প্যাকেজে, যেটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে সবারই এখন প্রয়োজন, ডিটারজেন্ট।
ডিটারজেন্ট,
হ্যাঁ, এই আমরা একটু ডিটারজেন্ট সম্বন্ধে বলি। আমাদের এই ডিটারজেন্টটা হচ্ছে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকি। হ্যাঁ, কেউ যদি বলে পরিষ্কার হচ্ছে না, ফেনা হচ্ছে না, আমরা এটা রিটার্ন নিয়ে নেব, তাদের টাকা আমরা দিয়ে দিব।
মানি ব্যাগ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও আমাদের বিএসটি করা আছে, গায়ের রেট আছে সত্তর টাকা। আপনারা হচ্ছে আমাদের এখান থেকে এই তিন পিসের আমরা একটা প্যাকেজ দিচ্ছি, যেটার দাম পড়তেছে ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি হচ্ছে একশো টাকা। হ্যাঁ, একশো টাকা বিক্রি।
একশো টাকা বিক্রি। আচ্ছা, এরপরে আমরা কোন প্যাকেজটা দেখবো?
এরপর আমরা চলে যাই আমাদের হচ্ছে সবচাইতে বড় একটা প্যাকেজ, এখানে ছয় ছয়টা আইটেমের প্যাকেজ, ছয়টা আইটেম।
ছয়টা আইটেমের নিয়ে প্যাকেজ,
এর মধ্যে থাকছে হচ্ছে একটা ডিটারজেন্ট, একটা হচ্ছে বল সাবান, একটা হচ্ছে গায়ে মাখা বিউটি সোপ, একটা থাকছে হচ্ছে মাজুনি, একটা থাকছে সাবান কেস, একটা থাকছে ডিশ বার। দেখেন কতগুলো আইটেম, এতগুলো আইটেম পাচ্ছেন মাত্র মাত্র হচ্ছে চুয়াত্তর টাকা নিতে পারতেছেন,
এতগুলো আইটেম ভাই, এতগুলো আইটেমে কত টাকা প্রাইস? কি বলেন ভাই, এতগুলো আইটেম মাত্র চুয়াত্তর টাকা,
মাত্র চুয়াত্তর টাকা, একশো টাকা বিক্রি। হ্যাঁ, আপনার এখানে ছাব্বিশ টাকা লাভ থাকবে এই প্যাকেজটাতে, একটা প্যাকেজ ছাব্বিশ টাকা লাভ থাকবে।
একটা প্যাকেজে ছাব্বিশ টাকা লাভ। এরপরে ভাই কোন আইটেমটা দেখবো?
এরপরে চলে যায় আরো একটা বড় আইটেম। হ্যাঁ, এখানে থাকছে হচ্ছে আমাদের দেখেন কতগুলো, চারটা নুডলস, হ্যাঁ সরি চারটা সেমাই, চারটা সেমাইয়ের সাথে দিচ্ছে হচ্ছে আমরা আরো চারটা নুডলস।
আচ্ছা, চারটা সেমাই, চারটা সেমাই, চারটা নুডলস,
একবারে হাত ভর্তি জিনিস, দেখেন ধরতেও ধরতে গেলেও কষ্ট হয়। হ্যাঁ, হাত ভর্তি জিনিস। আটটা আইটেম পাচ্ছেন মাত্র চুয়াত্তর টাকা, আটটা আইটেম মাত্র চুয়াত্তর টাকা।
আটটা আইটেম মাত্র চুয়াত্তর টাকা।
বাজারে কিনতে গেলে আপনার একশো আশি থেকে নব্বই টাকা দাম নিবে, এটাও একশো টাকা বিক্রি।
এটাও কি একশো টাকা বিক্রি? এরপরে ভাই আমরা কোন আইটেম দেখবো?
এই তো এরপরে চলে যায় হচ্ছে আমাদের সবার বাসা বাড়িতে হচ্ছে ঈদ বলেন বা কোনো প্রোগ্রাম বলেন, শুক্রবার হলে আমাদের পোলাওর চাউল দরকার পড়ে। হ্যাঁ, এটা সবার বাসায় লাগে।
জি জি ভাই, জি জি।
এই যে আমরা দিচ্ছি চাষি ভাই, চাষি ভাইয়ের এক কেজি প্যাকেট চিনি গুঁড়া মাত্র পাচ্ছেন আমাদের কাছ থেকে পঁচাত্তর টাকায় পাচ্ছেন, পঁচাত্তর টাকায় পাচ্ছেন এক কেজি চাউল।
আচ্ছা, চাষি ভাই, এক কেজি চাল পঁচাত্তর টাকা। এক কেজি নর্মাল চাল কিনতে গেলেও তো আশি টাকা লাগে,
আশি টাকা সত্তর টাকা লাগে, আর আমরা পোলাও চাল দিচ্ছি এক কেজি পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা এক কেজি চাল।
জি, তো আমাদের প্যাকেজ দেখাইতে পারি নাই।
ভাইদের কাছে সহজ, এখানে আসা সহজে যে ঠিকানাটা একটু বলে দেন যে কিভাবে সহজে আসবে।
আমাদের কাছে আসার সহজ উপায় হচ্ছে আপনারা সবাই ঢাকা চকবাজার চিনেন, চকবাজার এসে কাউকে বললে হবে যে চকবাজার সোয়ারিঘাট মাছ বাজার যাব।
জি জি।
সোয়ারিঘাট মাছ বাজার আসলে হচ্ছে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করব, বা সোয়ারিঘাট মাছ বাজারের সাথে মসজিদের সাথে হচ্ছে আমাদের হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার, এখানে আসলে আমাদের পাবেন। এই বিল্ডিং এর তিনতলা আমাদের অফিস।
আচ্ছা, এছাড়া তো অনলাইন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা ভিডিও কলে সরাসরি দেখে তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারবেন, যে কোনো প্রান্তে নিতে পারেন। আমাদের অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে আপনি যদি কোনো প্যাকেজ পছন্দ করে থাকেন তাহলে হচ্ছে আপনি হচ্ছে আমাদের প্যাকেজগুলো পছন্দ করার পরে আপনার যেই টাকাটা আসবে ওই টাকাটা আমাদের ব্যাংক অথবা বিকাশে পাঠিয়ে দিবেন, আমরা আপনার অর্ডার কনফার্ম করে আপনাকে হচ্ছে আমরা মাল ডেলিভারি দিয়ে দিব।
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন হচ্ছে আপনারা দশ হাজারের উপরে টাকা অর্ডার করতে পারবেন, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ বেকার যুবকদের জন্য এরকম সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার জন্য। ভালো থাকবেন, খোদা হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।